শিল্পগ্রাম হিসেবেই পরিচিত এই গ্রাম। এই গ্রামে তৈরি কাঁসার জিনিস পাড়ি দেয় রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ দেশে বিদেশেও। তবে শুধু কাঁসার জিনিসই নয়, বাঁকুড়ার এই গ্রাম বিখ্যাত তার বিশাল মাপের জিলিপির জন্য। বাঁকুড়া জেলার বাঁকুড়া এক নম্বর ব্লকের দ্বারকেশ্বর নদীর পাড়ে অবস্থিত কেঞ্জাকুড়া গ্রাম। আর এই গ্রামে তৈরি হয় পেল্লার মাপের জিলিপি। লোকমুখে এই জিলিপি জাম্বো জিলিপি নামে পরিচিত। গ্রামের মিষ্টির ব্যবসার সঙ্গে যুক্ত সকলেই প্রত্যেক বছর ভাদ্র মাসের সংক্রান্তির আগে আগে এই বিশাল মিষ্টি তৈরি করেন। দূর দূরান্ত থেকে ক্রেতারা ছুটে আসেন এই মিষ্টি কেনার জন্য। মিষ্টি কিনতে রীতিমতো ছোটখাটো একটা মেলা বসে যায়। জিলিপির ওজন নির্ভর করে তার মাপের উপর। এক কেজি ওজন থেকে শুরু করে তিন কেজি ওজনের জিলিপি পাওয়া যায় এখানে। কেবল ভাদ্র মাসের সংক্রান্তির সময় তৈরি হয় এই জিলিপি। দশ দিন পাওয়া যায়। কেমন দাম থাকছে? মিষ্টি বিক্রেতারা জানাচ্ছেন, মিষ্টি তৈরির উপকরণের দাম বাড়ায় এবছর আগের বছরের তুলনায় কিছুটা দাম বেড়েছে জিলিপির। কেজি প্রতি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা দরে। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই জাম্বো জিলিপি তৈরি করার প্রথা চলে আসছে। মিষ্টি ব্যবসায়ীরা জানান, ক্রেতাদের সুরক্ষার কথা মাথায় রেখে মিষ্টিতে কোনো রঙের ব্যবহার করা হচ্ছে না। শুধু দেখতেই বড় নয়, স্বাদেও অসামান্য এই জিলিপি। খাস্তা এবং মুচমুচে, একেবারে চনচনে মিষ্টিও নয়। বিশাল মাপ এবং অতুলনীয় স্বাদের কারণেই শুধু বাঁকুড়া নয়, গোটা রাজ্যে এবং দিল্লি, মুম্বাই সহ দেশেও রয়েছে এই জিলিপির চাহিদা। রপ্তানি হচ্ছে বিদেশেও।
আমি এই জিলাপি নিতে এসেছিলাম, তো আমি গরম গরম নেবো বলে এখানে এসেছি একবার, আহ, নাহলে সামনে কাউন্টারে পাওয়া যায়, তো এখানে গরম গরম নেওয়ার জন্যই আমি এসেছি। দে- দেখছি এটা আহ, পরিশ্রম আছে, আর এটা খুব সুন্দরভাবে এরা তৈরি করে পেজি পেজি। তো এটা আহ, হয়ে আসছে মোটামুটি অনেক দিন, মানে আমি আমার যতদূর মনে হয় প্রায় ষাট সত্তর বছর হয়ে আসছে। এর, আহ, দিন সাতেক আগের থেকে শুরু হয় এবং বিশ্বকর্মা পূজার আহ, পরেও পাঁচ ছ দিন শুরু হয়, এই কটা দিনই হয় বছরের। এগুলা উম, মানে কু- কুটুম বাড়ি, রিলেটিভ বাড়িতে গিফট হিসাবে দেওয়া হয়। ওই নানান জায়গায় যায়, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আহ, আবার আর পাশের রাজ্য পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা, যাদের যা রিলেটিভ আছে তাদেরকে পাঠানো হয়, দিয়া পৌঁছে দিয়ে আসা হয়, দেওয়া যায়। আর আহ, মানে আমার যতদূর জানা আর কোথাও হয় না এত বড় জিলাপি। হ্যাঁ, আহ, আপনারা পাঁচশো থেকে একদম দু কেজি, তিন কেজি, চার কেজি পর্যন্ত হয়। খুব সুন্দর মুচমুচে হয়, থাকেও অনেকদিন, তিন চার দিন থেকে যাবে। আগে রংটা অ্যাকচুয়াল শরীরের পক্ষে ক্ষতিকারক, তারপরে নিষিদ্ধ করা হয়েছে সরকার থেকে, সেই জন্য রং এই- এই বছর শুনছি বন্ধ করে দিয়েছে, প্রতিটা দোকান থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে।
আড়াই কিলো, তিন কিলো, সাড়ে তিন কিলো এরকম সাইজের হয়।
চাহিদা কেমন?
চাহিদা ভালো।
শুধু কি কটা দিন চলে না সারা বছর চলে?
না, এই কটা দিন চলে, সারা বছর হয় না, বছরে একবারে হয় বিশ্বকর্মা পূজা।
বিশ্বকর্মা পুজো।
এই যে জিলাপি তৈরি করছেন, এইটা তো একটা শিল্পকর্ম, কিভাবে কি দিয়ে তৈরি করেন এটা?
এটা চালগুড়ি, বিড়ি বেসন আর রোল ময়দা, ওটা তারপর ফেট করা হয়, তারপরে জিলাপি হয়।
কি তেলে ভাজা হয়?
ওই ডালডায়।
আগে তো দেখতাম জিলাপির উপরে একটা রং ছিল,
হ্যাঁ, রংটা শরীরের ক্ষতিকারক হিসাবে বন্ধ করা হয়েছে এবং সরকার থেকে বন্ধ করেছে এটা।
কিরকম চাহিদা জিলাপির?
খুব চাহিদা আছে।
কতদিন ধরে আপনি জিলাপির শিল্পের সঙ্গে যুক্ত আছেন?
আমি পনেরো ষোলো বছর
কতদিন ধরে হয়ে আসছে এটা?
হয়ে আসছে, অনেক আগের থেকে। আমরা ছোট থেকে দেখছি, তার আগের থেকে হয়ে আসছে, মানে সত্তর পঁচাত্তর বছর হবে।
চিনাকোটাতে হয়?
সেটা করতে হয়।
কি নাম আপনার?
আমার নাম অশোক ভুই।